আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বে আলোচনার বিষয় ভোগ বনাম ইন্দ্রিয় সংযম। বারদির লোকনাথ ব্রহ্মচারী সম্পর্কিত বিষয়ে এক প্রশ্ন উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস পরমহংসদেব বলেছিলেন, প্রশ্নটি ছিল যে একবার ভোগ করে নিতে না পারলে ইন্দ্রিয় সংযম কি সম্ভব হয়? তিনি বলেছিলেন সম্পূর্ণ সম্ভব। ধ্যান জপে ভোগাসক্তি নাশ প্রাপ্ত হয়। আবার যুবক প্রশ্ন করলেন, তবে বারদির লোকনাথ ব্রহ্মচারীকে তার গুরু ভগবান গাঙ্গুলি ভোগাকাঙ্ক্ষা পূর্ণ করে নেবার জন্যে ঘরে ফিরিয়ে পাঠালেন কেন? তখন শ্রী শ্রী বাবামণি পাল্টা তাকে প্রশ্ন করলেন, সে কি ভোগাকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যে? যুবক তখন আবার বাবামণিকে বলছে, তার জীবনী গ্রন্থে তাই লিখেছে। তখন বাবামণি বলছেন, তারা ভুল লিখেছে। যে সময় ব্রহ্মচারীকে তার গুরু বাড়ি ফিরিয়ে পাঠালেন, সে বয়সে কোনো বালক বালিকার ইন্দ্রিয়ের পূর্ণ বিকাশ হতে পারে না, সুতরাং ভোগের পূর্ণ আস্বাদ অসম্ভব। ভোগাকাঙ্ক্ষা তৃপ্ত করার জন্যেই যদি গুরু লোকনাথকে বাড়ি পাঠাবেন, তাহলে ইন্দ্রিয়ের পূর্ণ বিকাশের সময়ই পাঠাতেন, কারণ বিকশিত ইন্দ্রিয়ই ভোগের পূর্ণ আস্বাদন দিতে পারে। কিন্তু তা না করে তিনি তাকে পাঠালেন নিতান্ত বালক বয়সে। সুতরাং বুঝতেই হবে যে লোকনাথকে ঘরে ফিরিয়ে পাঠাবার উদ্দেশ্য তার অন্য প্রকার ছিল। আরো একটা দিক দেখতে হবে যে লোকনাথের গুরু ভগবান গাঙ্গুলি একটা কচি খোকা ছিলেন না। দশ সহস্র বৎসর ইন্দ্রিয় সম্ভোগ করেও রাজা যযাতির ভোগতৃষ্ণা দূর হল না, বরং উত্তরোত্তর বেড়েই গেল। একথা ভগবান গাঙ্গুলি জানতেন। সুতরাং তিনি লোকনাথকে ভোগ করে ভোগ তৃষ্ণাকে দূর করবার জন্য ঘরে ফিরিয়ে কিছুতেই পাঠাতে পারেন না।
গুরুর কাছে শিষ্য যে কি জিনিস সে কথা জীবনী লেখকেরা কি বুঝবে? গুরু যক্ষের মতো সতর্কভাবে শিষ্যের নির্মল চরিত্রকে রক্ষা করেন। তিনি কি নিজ হাতে শিষ্যকে ইন্দ্রিয় লালসার হলাহলে ফেলে দিতে পারেন? লোকনাথ গুরুর কাছে এসে সাধনে অমনোযোগিতা দেখাচ্ছিলেন। বাড়িতে তিনি কি সঙ্গিনীদের সাথে সর্বদা থাকতেন? তাদের সঙ্গ ছাড়া হয়ে তার প্রাণ ব্যাকুল হচ্ছিল, এটাই গুরুর কাছে মনে হয়েছিল। তাই গুরু তাকে বাড়ি পাঠিয়েছিলেন। কারণ সংঘের স্মৃতি বড় বিষম জিনিস। সুকৌশলে এই স্মৃতিকে মিলান না করতে পারলে সাধনে অভিনিবেশ বড় শক্ত কথা। চিরবিরহ এই স্মৃতিকে অনেক সময় একেবারে অমর করে রাখে। লোকনাথের গুরু ছিলেন পাকা খেলোয়াড়। তিনি সূক্ষ্ম বন্ধনটাকে সুকৌশলে ভেঙে দিয়ে লোকনাথের মনটাকে ভগবত সাধনে একাগ্র করে দেওয়ার জন্যই সখীর সাথে চিরবিরহের ব্যবস্থা না করে দ্বিতীয়বার উভয়ের দেখা সাক্ষাতের একটা সুযোগ দিলেন। কিন্তু গুরুর কাছে থাকতে যার এত জন্য লোকনাথের প্রাণ ব্যাকুল হচ্ছিল, তার কাছে এসে কিন্তু আর সে ব্যাকুলতা রইল না। একদিকে এই মিলনটা বিরহের তীব্র আকর্ষণকে দিল নষ্ট করে, আর একদিকে গুরুর স্নেহ, গুরুর ভালোবাসা লোকনাথের হৃদয় অজ্ঞাতসারেই জয় করছিল। ফলে তিনি দ্বিতীয়বার যে গুরুর কাছে গেলেন সেটা নিজেরই প্রাণের টানে, কারো আদেশ বা উপদেশে নয়। ভোগলিপ্সা লোকনাথের সাধনের তত বড় বিঘ্ন ছিল না, যত বড় বিঘ্ন ছিল ওই একটি নির্দিষ্ট মেয়ের সঙ্গে সঙ্গে সর্বদা থাকার লোভ। গুরু লোকনাথকে সঙ্ঘ লিপ্সার হাত থেকে বাঁচাবার জন্যই ঘরে পাঠিয়েছিলেন। সম্ভোগের দ্বারা আসঙ্ঘ লিপ্সা দূর করা কখনো তার উদ্দেশ্য ছিল না। তখন আবার যুবকটি প্রশ্ন করলেন, কিন্তু জীবনী গ্রন্থে যেভাবে লিখেছে তাতে বারদির ব্রহ্মচারীর দৃষ্টান্ত আমার সর্বনাশ করেছে। আমার মনের মধ্যে এই একটা কথা বাসা বেঁধে আছে যে সম্ভোগ ছাড়া কামের নিবৃত্তি নেই। তখন সর্বানন্দজি যুবককে বলছেন, তোমরা সেভাবে নাও কেন? বারদির ব্রহ্মচারীকে ভোগ করে তৃষ্ণা নিবারণ করতে হয়েছিল, এই খামাখা কথাটাকে বারংবার চিন্তা না করে বরং এই কথাটা ভাবনা কেন যে লোকনাথের মতো একটা ভোগলুব্ধ বালকও কত বড় একজন অসামান্য মহাপুরুষে পরিণত হতে পারেন। লোকনাথ ব্রহ্মচারীর আশ্চর্য জীবন থেকে তোমরা উৎসাহ সংগ্রহ করে নাও যে তোমরাও অনায়াসে রিপুজয়ী মহাবীর হতে পারবে।
কৈশোরের লোকনাথ তোমাদেরই মতো একজন সামান্য মানুষ ছিলেন। আরেকদিন তিনিই হলেন অসাধ্য সাধনকারী মৃত্যুজয় মহাযোগী। লোকনাথের জীবন থেকে তোমরা এই পরম সত্যকে শেখো। সাধারণ মানুষই তো তপস্যার বলে অসাধারণ হয়, দুর্বল মানুষই দুর্জয় সাধনায় মহামানব হয়। বাল্যবধি আমি লোকনাথকে এই দৃষ্টিতেই দেখেছি। আমার জীবনের উপর লোকনাথের প্রভাব অকথনীয়। লোকনাথকে দেখেছি আমি পুরুষকারের জ্বলন্ত মহিমা রূপে। যদিও আমি চর্মচক্ষে তাকে কখনো দেখিনি, কিন্তু আমার জীবনের উপরে তার দান অপরিসীম। লোকনাথের জীবন থেকে উপদেশ নিয়ে তোমরা এই মহাপুরুষকারের মহিমাতে বিশ্বাসবান হও, আত্মশক্তিতে সকল শত্রু জয় করো। হরি ওম। আমাদের আজকের ভোগ বনাম ইন্দ্রিয় সংগ্রাম সংযম সংক্রান্ত যে প্রশ্নের উত্তর শ্রী শ্রী বাবামণি দিয়েছেন তার বাংময়ী মূর্তি অখণ্ড সংহিতাতে, সেখান থেকে আমরা উপলব্ধি করতে পারি যে ভোগ নয়, ইন্দ্রিয় সংযম নিজের প্রচেষ্টা এবং অধ্যাবসায় এবং চেতনার যে উন্মেষ, তার মধ্য দিয়েই ইন্দ্রিয় সংযম সম্ভব। সুতরাং আজকের যে ভোগলিপ্সা যেভাবে মানব জাতিকে তথা যৌবনের একটা উন্মাদনার সৃষ্টি করে, সেখান থেকে এই ভোগলিপ্সাকে যেমনভাবে লোকনাথ ব্রহ্মচারীর গুরু ভগবান গাঙ্গুলি তাকে গৃহে ফিরিয়ে সংঘলিপ্সা থেকে উত্তরণ ঘটিয়ে মহাযোগীতে রূপান্তর করেছিলেন, বা লোকনাথ ব্রহ্মচারী অসাধারণ এক মহাযোগীতে উন্নীত হয়েছিলেন, আমাদেরও সেই পথ অনুসরণীয়। নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।